চা নিয়ে কত রকম কথা রয়েছে লোকমুখে, শরীর চাঙ্গা করতেও জুড়ি নেই এই পানীয়টির। তবে দিনে মাত্র এক কাপ চা খেলেই দূরে থাকবে ভয়ঙ্কর রোগ, এমন তথ্য জানালেন গবেষকরা। সিঙ্গাপুরের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় উঠে এসেছে এ তথ্য। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের গবেষকদের একটি সমীক্ষা জানাচ্ছে, রোজ এক কাপ চা খাওয়ার অভ্যাসই ডিমেনশিয়া নামক একটি ভয়ঙ্কর রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে আপনার মস্তিষ্ককে অনেকখানি সবল করে তুলবে। প্রশ্ন হলো, ডিমেনশিয়া আবার কি? ডিমেনশিয়া হচ্ছে রোগটির ডাক্তারি পরিভাষা, যেটাকে স্মৃতিশক্তির দুর্বলতা ও কাজকর্মে মানসিক দক্ষতার অভাব বোঝাতেই ব্যবহার করা হয়ে থাকে। যেমন বয়স হলে অনেকেই স্মৃতিশক্তির দুর্বলতায় ভোগেন, অনেক সময় ভুলে যাওয়ার সমস্যার সঙ্গে যুক্ত হয় দৈনন্দিন কাজকর্ম করার উপযোগী মানসিক দক্ষতার অভাবও। ডাক্তারি পরিভাষায় এই রোগকেই মূলত বলা হয় ডিমেনশিয়া। উপযুক্ত বয়সের আগেও অনেকে এই সমস্যার কবলে পড়েন। কিন্তু জানেন কি, এই বিশ্রী রোগকে প্রতিরোধ করার ওষুধ রয়েছে আমাদের বাড়িতেই। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের গবেষকদের একটি সমীক্ষা তথা গবেষণা জানাচ্ছে, রোজ এক কাপ চা খাওয়ার অভ্যাসই ডিমেনশিয়ার বিরুদ্ধে যুদ্ধে আপনার মস্তিষ্ককে অনেকখানি সবল করে তুলবে। বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নয়শো সাতান্ন জন চীনা নাগরিককে নিয়ে এই সমীক্ষা চালান, যাদের প্রত্যেকেরই বয়স ছিল পঞ্চান্ন এর বেশি। ওই সমীক্ষার ফলাফল জানাচ্ছে, নিয়মিত চা খাওয়ার অভ্যাস বয়স্কদের মধ্যে জ্ঞানমূলক কগনিটিভ কাজকর্ম করার মস্তিষ্কজনিত অক্ষমতার সম্ভাবনাকে পঞ্চাশ শতাংশ হ্রাস করে। এমনকি পুরুষানুক্রমিকভাবে অ্যালজাইমার্স রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যাদের বেশি, নিয়মিত চা পানের অভ্যাস তাদের মধ্যেও এই রোগের সম্ভাবনাকে ছিয়াশি শতাংশ কমিয়ে দেয়। কিন্তু ভারতীয় ও চীনাদের তো প্রায় প্রত্যেকেই প্রতিদিন চা পান করেন, তাহলে তাদের মধ্যে বয়সজনিত স্মৃতিভ্রংশের সমস্যা দেখা দেয় কেন? গবেষকরা বলছেন, আসলে তারা যে চা পান করেন তার অধিকাংশই পাতা চা নয়। চায়ের গুঁড়ো থেকে তো চা তৈরি করলে চায়ের উপকারিতা পাওয়া যাবে না। কেবলমাত্র পাতা চাই স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
ডিমেনশিয়ার হাত থেকে বাঁচতে চাইলে কোনো বিশেষ ধরনের চা পান করতে হবে কি? গবেষকরা জানাচ্ছেন, না, তা নয়। গ্রিন টি, ব্ল্যাক টি কিংবা উলং টি, যে কোনো ধরনের পাতা চা খেলেই ডিমেনশিয়ার বিরুদ্ধে সুরক্ষা কবচ গড়ে তোলা যাবে। বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ফেং লেই তাদের গবেষণা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেন, ডিমেনশিয়াকে রোধ করার এক প্রাকৃতিক উপায় হলো চা পান। বেশি নয়, দিনে মাত্র এক কাপ চা পান করলেই ডিমেনশিয়ার কবল থেকে নিজেকে মুক্ত রাখার সম্ভাবনা অনেকখানি বাড়বে বলে দাবি করেছেন লেই।